আসসালামু আলাইকুম, welcome back my another video. Viewers দেখছেন আমের রাজধানী, আমের স্বর্গরাজ্য সাপাহার থেকে প্রতিনিয়ত আমাদের আপডেট দিয়ে থাকি আইডিয়ার পক্ষ থেকে। রিয়াঙ্গিকে আজকেও চলে এসেছি আজকের আপডেট দেওয়ার জন্য। দেখাচ্ছি আপনাদের দারুণ দারুণ কিছু আম দেখাবো আপনাদের, দেখি কথা বলি ইনশাল্লাহ আজকের বাজারটা জানাতে পারবো। মামা, আম কার আপনার?
জি জি, আমার রূপালি আম।
কি আম নিয়ে আসছেন? অ্যাকচুয়ালি আজকের বাজারটা জানতে চাচ্ছিলাম আপনার মাধ্যমে,
বাজার আজকে একটু কম মনে হচ্ছে, মানে দুই তিন দিন ধরে এরকমই বাজার।
কিরকম তাই না? কি আজকে কত? আপনারটা তো মনে হয় এ ক্লাস আম দেখতেছি, তাই না?
আমার এগুলো বত্রিশশো বলতেছে সর্বোচ্চ, পাঁচ হাজার তিন হাজার, ভাই এর চেয়েও ভালো আছে।
ওয়াও, এ ক্লাস আম তো মোটামুটি এর চেয়ে ভালো আছে না? ও, আপনারটা বত্রিশশো বলতেছে অলরেডি, এর চেয়ে ভালোটা তাহলে আরো ভালো পঁয়ত্রিশশো, মানে এবারে যে পঁচিশশো থেকে পঁয়ত্রিশের মধ্যে এ বি মানে সি সি বি এবং এ, এই তিনটা ক্যাটাগরি এর মধ্যে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আর একটু বেশি হবে। হ্যাঁ পঁয়ত্রিশশো, জি জি, চার হাজার পর্যন্ত যাচ্ছে না এখন আর, প্রথম প্রথম হচ্ছিল। জি জি,
এটা কোথাকার আম আপনাদের? এটা সাপাহারের আম না?
এটা সাপাহারের আম।
ওকে, thank you, আপনাকে ধন্যবাদ। আর আরেকটা কোশ্চেন আমার অ্যান্সার দিবেন, আমের রাজধানী কোথায় এখন, সাপাহার না চাপায়?
আমার আমার রাজধানী এখন অবশ্যই সাপাহার, আমরুপালি, আমরুপালির রাজধানী সাপাহার।
ওকে, আম্রপালি।
জি,
Okay, thank you thank you thank you. Viewers দেখছেন আম্রপালির রাজধানী নিঃসন্দেহে সাপাহার। দেখাচ্ছি আপনাদের। ওয়াও মামা, এটা কি আম?
রূপালি।
রূপালী, সুন্দর সাইজ, ছোট, বাট আজকের বাজারটা কি আসলে জানতে চাচ্ছিলাম আপনাদের মধ্যে।
বাজার ধরলেন কি যে ভালোই, আঠাশ আমারটা বলতেছে এখন দু হাজার একুশশো, ছোট সাইজ, এটা সুস্বাদু বেশি।
কত বলতেছে? দুই হাজার, ছোট সাইজ সে কারণে না। এটা খেতে কি এটা কি সুস্বাদু নাকি? তাই না? বড়টার সাথে এটা খেতে আরো সুস্বাদু। দুই হাজার বলতেছে, কত হলে ছাড়বেন আপনি?
ধরলেন বাইশশো তেইশশো হলে ছেড়ে দেবো।
বাইশশো তেইশশো না? ভিউয়ার দেখছেন ছোট সাইজ রূপালী, অনেক ক্যাটাগরি। হ্যাঁ, আম আছে আসলে বিভিন্ন ক্যাটাগরি। এটা কয়টা এক কেজি হবে?
এটা ধরলেন যে চারটা পাঁচটা কেজি হবে।
চার চারটে পাঁচটায় বাইশশো টাকা কেমন? ওয়াও, পানির দামে তো যাচ্ছে আজকে। হ্যাঁ, যেখানে বত্রিশশো আঠাশশো। ভিউয়ার্স দেখাচ্ছে আপনাদের। ওয়াও, এক্সিলেন্ট একটা আম, এটাও দারুণ আম। কার এটা মামা? এক্সিলেন্ট। কেনা বেচা চলছে। আমরা একটু আমটা দেখি।
দেখেন না, আমি কিনতে আইছি
আপনার ও, কিনতে আছেন না? আজকের বাজার কেমন? আপনার বাসা কোথায়?
শরীয়তপুর।
শরীয়তপুর। আপনি চাঁপাইয়ের মার্কেটে গেছেন?
গেছি
এখন আমের রাজধানী কি চাপাই না সাপাহার? আপনি কি বলেন?
সাপাহার।
সাপাহার। ধন্যবাদ। আজকের বাজার কত বলতে পারেন?
কিনছি তিন হাজার বত্রিশশো
তিন হাজার বত্রিশশো না? এ গ্রেডেরটা কত আনুমানিক?
পঁয়ত্রিশশো মাথায়।
পঁয়ত্রিশশো। মাথারটা পঁয়ত্রিশশো এ গ্রেড। ভিউয়ার্স পঁচিশশো তিন হাজারের মধ্যে পেয়ে যাবেন। দারুণ দারুণ আম, হিউজ আমের আমদানি। আজকে বৃষ্টির কারণে বাজারে কিছুটা একটু স্থবির হয়ে পড়েছে, আবার মোটামুটি স্বাভাবিক হচ্ছে। মামা কি আম এটা? ওয়াও, হিমসে হাড়িভাঙ্গা। ওয়াও, দেখুন দিনাজপুরের হাড়িভাঙ্গা নওগাঁর সাপাহারে পাওয়া যাচ্ছে। কত বলতেছি অ্যাকচুয়ালি আমি একটু বাজারটা জানতে চাচ্ছিলাম।
একবারে এটা দেওয়া হয়ে গেছে উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা হয়ে গেছে, অনলি উনত্রিশশো। তার মানে কি বাজারের দাম, আমের দাম আছে কম না বেশি?
একটু হালকা কম কম মনে হয়।
হালকা কম মনে হচ্ছে। ভিউয়ার্স দেখছেন উনত্রিশশো টাকায় হাড়ি ভাঙা, সেই দিনাজপুরের হাড়ি ভাঙা। কত গুলো আম আছে আমার আপনার?
আমার আরো আছে প্রায় মন্ত্রিশে হতে পারে,
উনত্রিশ ক্যারেট, উনত্রিশে কতগুলো বাগান লাগাইছেন?
মন্ত্রিশে হতে পারে।
এক বিঘা? হ্যাঁ, আট বিঘা।
আট বিঘে।
আট বিঘায় গাছ কত?
আপনার আট বিঘে তো রূপালি আছে, আর ওটা মাঝে মাঝে আঠাশটা গাছ আছে বহু।
ওকে, ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স দেখাচ্ছি আমের রাজধানী, আমের স্বর্গরাজ্য। ও ওয়াও, এক্সিলেন্ট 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 আম দেখা যাচ্ছে ভিউয়ার্স। আপনার এটা কি আম মামা?
এটা রূপালি।
অ্যাকচুয়ালি বাজার জানতে চাচ্ছিলাম আজকে কত করে বিক্রি হচ্ছে রূপালী, আপনারটা কত বলতেছে?
আমাদের তো সাতাশশো আঠাশশো
সাতাশশো আঠাশশো। এ ক্লাস না B class?
B class.
B class না। অ্যাকচুয়ালি গতকাল কাছে বাজার আজকে কম না বেশি?
কালকের থেকে আজকে বাজার কম।
কম না। ভিউয়ার্স দেখাচ্ছে ওনার আমটা সুন্দর, বি ক্লাস আম। ওয়াও, অ্যাকচুয়ালি বি ক্লাসই সুন্দর দেখতে, কালারটাও সুন্দর, সাইজটাও সুন্দর। ওয়াও মামা, এটা কি আপনার না? কত ক্যারেট?
আছে মনে হয় তেইশটা।
তেইশ। আজকের বাজারটা জানতে চাচ্ছিলাম।
বাজার তো পঁচিশশো ছাব্বিশশো কম।
পঁচিশশো ছাব্বিশশো বলছে না? পঁচিশশো ছাব্বিশশো, তার মানে তো তুলনামূলক আজকে বাজার কম আগের চাইতে। ভিউয়ার্স বাজার আসলে তুলনামূলক কমই, দু তিন দিন যাবত এরকমই চলছে, তাই না? মোটামুটি এরকমই। সাইজটা দেখেন, প্রিমিয়াম একটা সাইজ, দারুণ এক্সিলেন্ট সাইজ। দেখছেন, দেখতে থাকুন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন। ওয়াও, চাচার আমটা তো ফাইন, এক্সিলেন্ট আম। দেখছেন ভিউয়ার্স, এত সুন্দর কালার। এটা কোথাকার আম বাবা? বুঝ করিলে না। কত বাজারটা কত জানতে চাচ্ছিলাম আপনার মাধ্যমে,
বাজার
কত বলতেছে আপনারটা?
তিন সাড়ে তিন,
তিন সাত দিন। এটা এ ক্লাস, এটা এ ক্লাস না? এ ক্লাস আম। দেখছেন কোনো সাইজ ছোট নাই, একেবারে সেরকম কোনো স্পট নাই, নিট অ্যান্ড ক্লিন মোটামুটি না। আপনি কত হলে ছাড়বেন বাবা এটা?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশশো। দেখছেন পঁয়ত্রিশ ছত্রিশ হলে এ ক্লাস আম পেয়ে যাবেন, এক্সিলেন্ট আম। তো কেনা বেচা চলছে, দেখাচ্ছি আপনাদের। ওয়াও, এটা কার মামা আপনার? ওয়াও, এটাও তো এক্সিলেন্ট আম। দেখছেন ভিউয়ার্স, ওয়াও দারুণ তো সেই কালার। ভিউয়ার্স দেখছেন নওগাঁর সাপাহারের আমের রাজধানী থেকে, আমের স্বর্গরাজ্য থেকে। মামা এটা কত ক্যারেট নিয়ে আসছেন?
এটা নিয়ে এসে সাতাশ ক্যারেট।
সাতাশ ক্যারেট না?
হুম।
ওয়াও, কত বাজারটা কত বলতেছে অ্যাকচুয়ালি?
এখন বাজার বলতেছে চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা।
চৌত্রিশশো পঁচিশশো না? এটা দেখছেন, এটা সাইজটা একটু ছোটো কিন্তু কালারটা সেই জুস কালার, এই কালারের জন্য এবং কোনো স্পট নাই, সে কারণে আমের দাম বেশি, তাই না?
হুম।
আপনি কত হলে ছাড়বেন?
আমি আমটা পঁয়ত্রিশশো টাকা হলে ছেড়ে দেবো।
পঁয়ত্রিশশো। ওয়াও, ভিউয়ার্স দেখছেন পঁয়ত্রিশশো টাকা এ ক্লাস আম, এক্সিলেন্ট আম। তো দেখতে থাকেন আমের রাজধানী, আমের স্বর্গরাজ্য। আমরা আছি আপনাদের সাথে প্রতিনিয়ত আপডেট নিয়ে।
আপনার এটা কি আম মামা?
রূপালি।
রূপালি না? কত বলতেছে অ্যাকচুয়ালি?
সাতাশশো আঠাশশো।
সাতাশশো আঠাশশো না?
হ্যাঁ, এটা সাইজ কেজিতে পাঁচটায়।
এটা একটু সাইজ ছোটো, সে কারণে কেজি পাঁচটা না?
হ্যাঁ, এক কেজি চারটে পাঁচটায়।
তারপরে তারপরে তো কালার ভালো আছে, কালার ভালো আছে, কালার ভালো আছে।
হ্যাঁ, কালার ভালো আছে, দু কাটার আম।
হ্যাঁ ভিউয়ার্স, হিউজ আম অ্যাকচুয়ালি। এমন অবস্থা, কোথাও কোথাও এমন জ্যাম, পা রাখার জায়গা নাই। দেখেন এই ক্লাস। মামা কত বলতেছে এটা অ্যাকচুয়ালি? এক্সিলেন্ট আম, ওয়াও ওয়াও, এ ক্লাস না এটা?
ছত্রিশশো।
কোথাকার আম?
আম হচ্ছে আমাদের সাপাহার,
সাপাহারেরই না? আচ্ছা, ছত্রিশশো বলতেছে, কত হলে ছাড়বেন?
মোটামুটি উনচল্লিশশো, চার হাজার,
ও সুবহান আল্লাহ, উনচল্লিশশো চার হাজার না? ভিউয়ার্স দেখছেন, এটা কয়টা? দুইটাই কেজি হবে?
তিনটা কেজি।
তিনটাই কেজি না? ওয়াও, এ ক্লাস আম, এ ক্লাস আম। তুলনামূলক কালকের চেয়ে আজকে বাজার বেশি না কম?
স্বাভাবিক,
স্বাভাবিক চলতেছে না? এটা তো পঁয়তাল্লিশশো আম আগে ছিল না, দামটা কমে গেছে।
আগে ছিল, কয়েকদিন আগে ছিল, এখন একটু বাজার কম।
আপনি এখন অ্যাকচুয়ালি এখন আমের রাজধানী কোথায়? নওগাঁ না চাপায়?
সাপাহার।
চাপার। ওকে, thank you, আপনাকে অনেক ধন্যবাদ। ভিউয়ার্স দেখছেন, সবাই বলে আমের রাজধানী এখন এটা কার? সাপাহার। আপনার নাকি? কত বলতেছে অ্যাকচুয়ালি মামা? ওয়াও, এটাও এক্সিলেন্ট আম, মন জোড়ানো আম। দেখছেন ভিউয়ার্স, দেখতে থাকেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করেন, প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবেন আমাদের আইডিয়া থেকে। আজকের বাজারটা জানতে চাচ্ছিলাম আপনার মাধ্যমে, কত বলতেছে আপনারটা?
আজকের বাজার হাইস্ট আপনাদের হচ্ছে পঁয়ত্রিশশো ছয়ত্রিশশো, আমারটা তিন হাজার বলে।
পঁয়ত্রিশশো। আপনার এটা কত বলে? তিন হাজার বলে। আপনার এটা তো বি ক্লাস আম, সুন্দর, অনেক ভালো। কত হলে ছাড়বেন?
আম সুন্দর আছে,
কত হলে ছাড়বেন?
আশা করা যায় বত্রিশশো তেত্রিশশো ছাড়ি দেবো।
বত্রিশশো তেত্রিশশো। ভিউয়ার্স বত্রিশশো তেত্রিশশো হলে। অ্যাকচুয়ালি আমের রাজধানী কোথায়, সাপাহার না চাপায়?
আমার রাজধানী আমাদের সাপাহার।
সাপাহার। অনেক ধন্যবাদ আপনাকে। দেখছেন ভিউয়ার্স, অ্যাকচুয়ালি আমের রাজধানী সাপাহার, রূপালীর রাজধানী সাপাহার। চলছে কেনা বেচা, হিউজ আমের আমদানি, হ্যাঁ, হাজার হাজার গাড়ি এরকম আম সেল হচ্ছে। তো দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন। আজকের মতো এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।